আগমনকালের দ্বিতীয় সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ চল্লিশ অধ্যায় পদ সংখ্যা এক থেকে এগারো। ভগবান নিজেই আসবেন, তার ভক্তদের তিনি সান্ত্বনা দেবেন। তোমাদের ঈশ্বর এই কথা বলছেন, আমার জাতিকে সান্ত্বনা দাও তোমরা, তাদের সান্ত্বনা দাও। জেরুজালেমের হৃদয়ের কাছেই বলো, এই কথা ঘোষণা করো, তার দাস্যবৃত্তির মেয়াদ এবার ফুরিয়েছে, তার অপরাধের প্রায়শ্চিত্ত করাই হয়েছে। সে যত পাপ করেছে সে ভগবানের কাছ থেকে পেয়েছে তার দ্বিগুণ প্রতিফলন। শোনো, একটি কণ্ঠস্বর ঘোষণা করে চলেছে, মরুভূমিতে ভগবানের আসার পথ প্রস্তুত করে রাখো। আমাদের ঈশ্বরের জন্যে মরু প্রান্তরের মাঝখান দিয়ে একটি সমতল রাজপথ তৈরি করে নাও। সমস্ত উপত্যকা বুজিয়ে দিয়ে উঁচু করা হোক, সমস্ত গিরি পর্বত বসিয়ে দিয়ে নিচু করা হোক। বন্ধুর ভূমিতল হয়ে উঠুক মসৃণ সমান, শৈলশিরা হোক সমভূমি। তখনই তো প্রকাশিত হবে ভগবানের মহিমা, আর সমস্ত মানুষ একসঙ্গে সেই মহিমা দর্শনও করবে। ভগবান নিজেই এ কথা বলেছেন। শোনো, একটি কণ্ঠস্বর বলে চলেছে, তুমি ঘোষণা করো। কি ঘোষণা করব? প্রশ্ন করি আমি। উত্তর আসে, বলো, যা কিছু দৈহিক তা তৃণেরই সমান, যা কিছু শোভা তা বন্য পুষ্পেরই মতো। ভগবানের নিঃশ্বাস পড়লেই তৃণখণ্ড শুকিয়ে যায়, পুষ্প ম্লান হয়ে যায়। হ্যাঁ, ওই যে সমস্ত মানুষ, ওরা তো তৃণেরই সমান, তৃণখণ্ড শুকিয়েই যায়, পুষ্প ম্লান হয়ে যায়। আমাদের ঈশ্বরের বাণী কিন্তু থাকে চিরদিন। যাও তুমি সিয়োন নগরীর কাছে মঙ্গল বার্তার দূত, এক উঁচু পাহাড়ে গিয়ে ওঠো। যাও জেরুজালেমের কাছে মঙ্গল বার্তার দূত, মুক্ত কণ্ঠে চিৎকার করো, নির্ভয়ে চিৎকার করো তুমি। জুদা এলাকার প্রতিটি শহরকে বলো, ওই দেখো তোমাদের ঈশ্বর, ওই দেখো প্রভু ভগবান আসছেন মহাপরাক্রমে। নিজেরই বাহুশক্তি দিয়ে তিনি কর্তৃত্ব করেন। ওই দেখো তিনি সঙ্গে নিয়ে আসছেন তার শ্রমের ফসল, তার সামনে দেখা যাচ্ছে তার কাজের পুরস্কার।
মেষপালকের মতো তিনি নিজের পাল চড়িয়ে বেড়ান। তিনি দু হাতে মেষ শাবকদের জড়িয়ে ধরেন, বুকের কাছে রেখে তাদের বয়ে নিয়ে যান। যত দুগ্ধবতী মেষিকাকে কত ধীর শান্তভাবে চালিত করেন তিনি। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। দেখো, আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে। ভগবানের উদ্দেশ্যে গাও আজ নতুন গীতিকা। ভগবানের উদ্দেশ্যে গান গাও সমগ্র ধরণী। ভগবানের উদ্দেশ্যে গান গাও, তার নামটির প্রশস্তি করো, প্রতিদিন শোনাও তার ত্রাণ কীর্তি গাথা। ধুয়ো। দেখো, আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে। বিজাতীয় সবার কাছে বলো তার মহিমা প্রকাশের কথা, সকল জাতির কাছে তার অপরূপ শতকীর্তির কথা বিজাতীয় সবার কাছে ঘোষণা করো। ভগবান রাজত্ব করেন, সকল জাতিকে তিনি বিচার করেন ন্যায়ের বিধানে। ধুয়ো। দেখো, আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে। নভমণ্ডল আজ আনন্দ করুক, সমগ্র ধরণী উল্লসিত হোক, গর্জন করুক সমুদ্রের ঢেউ, সমুদ্র গভীরে যত প্রাণী, পুলকিত হোক প্রান্তর ভূমি, সেখানকার সমস্ত কিছুই। অরণ্যের গাছে গাছে শোনা যাক আনন্দ মর্মর। ধুয়ো। দেখো, আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে। ভগবান তো এবার নিজে আসছেন, নিখিলের বিচার করতেই আসছেন তিনি। ধর্মের নীতিতে বিচার করবেন তিনি সমগ্র পৃথিবী। সকল জাতিকে তিনি বিচার করবেন তার সত্যনিষ্ঠার নীতিতে। ধুয়ো। দেখো, আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আর দেরি নেই, আসছে প্রভুর দিন। দেখো, মহামুক্তির পথ খুলে দিতে আসছেন ভগবান। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার আঠেরো অধ্যায় পদ সংখ্যা বারো থেকে চোদ্দ। শিশুদের একজনও বিনষ্ট হোক ঈশ্বর তা কখনো চান না। একদিন যিশু তার শিষ্যদের বললেন, আচ্ছা, এই ব্যাপারে তোমরা কি মনে করো? ধরো কোনো একজন লোকের একশোটি ভেড়া আছে। এখন এদের মধ্যে একটি যদি পথ হারায়, তাহলে সে কি বাকি নিরানব্বইটিকে পাহাড়ে ফেলে রেখেই ওই পথ হারানো ভেড়াটিকে খুঁজতে যাবে না?
সে যদি তাকে কোনো মতে খুঁজেই পায়, তবে তোমাদের সত্যি বলছি, যে নিরানব্বইটি ভেড়া পথ হারায়নি তাদের জন্যে তার যতটা আনন্দ, তার চেয়েও সে ঢের বেশি আনন্দ পাবে ওই একটি ভেড়ার জন্য। তেমনিভাবে এই এমন ছোটদের একজনও বিনষ্ট হোক, স্বর্গে বিরাজমান তোমাদের পিতা তা কখনো চান না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।